আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি গরবা দিলে হয় না গরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। বাবুই পাখি গরবা দিলে হয় না গরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথেই ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ, সময় সুযোগ পেলে মানুষ শুধুই যে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থাকো ভালো থেকো, করব না বারণ। সুখে থাকো ভালো থাকো, করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চিনা।
আমি হলাম পথের পথিক, সবই আমার চিনা। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়।